মনিবের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ সম্পর্কে আলোচনা চলতেছিল। গত জুমায় বলেছিলাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 21 অথবা 22 এপ্রিল 12ই রবিউল আউয়াল সোমবার দিন সুবহে সাদেকের সময় বাবা আব্দুল্লাহর ঔরসে মা আমেনার গর্ভে কোন নগরীতে জন্মগ্রহণ করেছেন? নবীজি কোন জায়গায় জন্মগ্রহণ করেছেন? বংশ না, মক্কা। হ্যাঁ, সুন্দর। মক্কা নগরীতে নবীজি জন্মগ্রহণ করেছেন। আমি একদিন জারিয়া রেল স্টেশন থেকে ট্রেনে বারিধারা যাব, ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত টিকিট করেছি। ট্রেনে উঠলাম, ওঠার পরে দেখলাম যে একটা বগি ইয়ং কতগুলি ছেলে, যারা ইউনিভার্সিটির ছাত্র স্টুডেন্ট, তারা পুরা বগিটাই তারা বুকিং দিয়ে দিছে। তো কিছু সিট এলোমেলো হয়েছে, অন্য বগিতেও চলে আসছে। তো আমি যে সিট কাটছি এটা ওদের বগিতেই আমার সিটটা ছিল। তো সিটের নিয়ম হইল, লোকাল ট্রেনগুলিতে মানুষ যারা সিট কাটে, সিটের চাইতে অতিরিক্ত আরও যাত্রী স্ট্যান্ডিং, দাঁড়ানো যাত্রী থাকে। কিন্তু এখানে একটা বিষয় কিন্তু লক্ষ্য করা হয় না, যারা সিট কাটছে তারা যেই পরিমাণ ভাড়া দিছে, যারা স্ট্যান্ডিং একেবারে জারিয়া থেকে নিয়ে ঢাকা কমলাপুর পর্যন্ত যারা যাবে দাঁড়িয়ে, তাদেরও সমান ভাড়া। এটা কিভাবে হয়? তো যাই হোক, তো সেই ট্রেনের মধ্যে ওঠার পরেই দেখলাম ওই কলেজের স্টুডেন্টগুলি একেবারে সকলেই সমস্বরে একটা সুর, তারা মানে একটা জঙ্কার তুলতেছে, সবাই একসাথে গান গাইতেছে। তো আমি শুনলাম তাদের গানটা, শোনার পরে দেখলাম সেখানে আমাদের নবীজির কথা বলা হইতেছে। কয়েকটা ছেলে ছিল যাদের পরনে হাফ প্যান্টও ছিল। তো আমি বললাম, এত সুন্দর আবেগের সাথে এত সুন্দর মিহি সুরে নবীজির গান গাইতেছে এরা, এটা তো কোনো গজল কিনা বা এটা কিভাবে হইল? তো আমি দুই একটা কলি একটু স্মরণ রাখছি, এর আগে আমি এটা শুনি নাই। তারপরে আমি বারিধারা বড় মাদ্রাসার পাশেই বাটারা বারিধারা একটা মাদ্রাসার দায়িত্বে ছিলাম। ওখানে আসার পরে আমার সহকারী শিক্ষকের সাথে বললাম যে এরকম ছেলেদের অনেক আবেগের সাথে গানটা গাইছে। তো একটা ছন্দ, একটা লাইন কলি যখন ওনারা শোনাইছি তো উনি চিনে ফেলছে। ওই সময় আমি সোশ্যাল মিডিয়াতে বেশি সময় দিতাম না।
নতুন ফোন কিনছিলাম তো, তো এতগুলি বিষয় আমি জানতাম না তখন। যতটুকু সামনে দেখতাম, কানে যতটুকু শুনতাম, এতটুকু ছিল আমার সীমাবদ্ধতা। এখন তো যেটা না দেখি সেটাও সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, যেটা আমার কানে শুনতাম না সেটাও শোনা যায়। তো যাই হোক, তখন সে বলল যে এটা তো খুব ফেমাস একটা লোকসঙ্গীত। তারপরে সে আমাকে দেখাইলো যে একজন জনপ্রিয় বাউল শিল্পী আছে শফি মন্ডল, সে এটা মঞ্চে খুব সুন্দরভাবে পারফরমেন্স করছে। সেখানে অনেক শিল্পপতি, তারপরে মন্ত্রী, তারা স্টেজে বসে আছে। তো একবারে শোনার মতো কথা, আপনারাও শুনছেন হয়তো, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তো এই গানেরই একটা কলি আছে, মদিনাতে নবী এলো মা আমেনার কোলে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে। তো সুরের পাগল তো সবাই সুর শুনাই একবারে মানে তৃপ্তির ডেকুর তুলতেছে। এখানে যে বলল যে মদিনাতে নবী এলো মা আমেনার ঘরে, তাহলে আপনারা কি ওয়াজ শুনছেন? নবী কি মদিনাতে আসছে মা আমেনার কোলে, নাকি মক্কাতে আসছে মা আমেনার কোলে? কোথায় আসছে? মক্কা আর মদিনা কি এক জায়গা? কিন্তু ওইখানে তো মা আমেনা ছিল না। মা আমেনার কোলে কোথায় আসছে? মক্কাতে আসছে। তাহলে এটা হবে মক্কাতে নবী এলো মা আমেনার কোলে, কিন্তু ওই গানের ছন্দটা কি মিলাইছে? মদিনাতে নবী এলো মা আমেনার কোলে। মদিনাতে তো মা আমেনার কোলে নবী আসে নাই। তো ওই যে সুরের পাগল যারা হইব তারা এরকমই ধোঁকা খাইব। মঞ্চে খুব সুন্দর দেখবেন, একবার আপনারা কান্দাইছে, আবার হাসাইছে, আড়ালে গিয়া বিড়ি টানতেছে, সিগারেট খাইতেছে। এটা ভুল, এই গানের এই কলিটা ভুল। মদিনাতে নবী মা আমেনার কোলে আসে নাই, মক্কাতে মা আমেনার কোলে নবী আসছে। মক্কা আর মদিনা, ময়মনসিংহ আর ঢাকা এক জিনিস? ঢাকা আর সিলেট কি এক জায়গা নাকি? এরকম তফাৎ।